হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? এই প্রথম আমরা চার ভাই মিলে মাঠে খেলতে নেমেছি, কারণ আমরা প্রত্যেকে আলাদা আলাদা জায়গায় থাকি। স্কুল ছুটি থাকার কারণে সবাই একসাথে হতে পেরেছি। দাদার হোস্টেল ছুটি থাকার কারণে দাদাও বাড়িতে এসেছে, তাই আমরা সবাই একসাথে হয়ে খেলতে এসেছি। চার ভাই মিলে খুব আনন্দ করে খেলছি। চার ভাই খুব হাড্ডাহাড্ডি করে খেলছিলাম। এমন সুযোগ আবার কবে পাবো ঠিক নেই বন্ধুরা। খেলতে খেলতে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওগুলি কেমন হয় অবশ্যই জানাবে। তোমাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমি কিন্তু লেখাপড়ার পাশাপাশি খুব কষ্ট করে ভিডিও বানাই। আশেপাশে ভিউটা দেখো একবার। ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ফলো দিয়ে পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে অবশ্যই। এতে আমি নতুন ভিডিও বানাতে আগ্রহ পাবো। টাটা বন্ধুরা।